पीछे देखो पीछे।
তো পিছে একটা ময়ের নাট খুলে যেতে শুরু করে, আর সেই ময়ে কাজ করতেছিল একটা হাঁস। তো হাঁস এবার এমন একটা মেশিনে পড়েছে যেই মেশিনটা হাঁসটাকে এখন ঘুটে ঘুটে বার করবে। মানে এটা ছিল কাপড় কাচা মেশিন, যার জন্য হাঁসটাকে কাপড়ের মতো কেচে এবার চিপে বের করে দেয়।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है।
ওয়েল, হাঁসের সাথে কিন্তু আসলে অন্যায় হয়েছে। তো হাঁস এবার যখন হাতুড় নড়াতেছিল তখনই পিছনে চুম্বকে টানতে শুরু করে, মানে চুম্বক কিন্তু কুত্তার পিছনে। যা শালার আজকে কুত্তার একদিন কি হাঁসের একদিন। তো কুত্তার তো জান শুকিয়ে একেবারে পুচকে হয়ে গেছে, যার জন্য এখন সে বাঁচার জন্য ভাগতে শুরু করে।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
जल्दी बाहर आ।
মানে বলদ হাঁস মনে করছে কুত্তাটা মনে হয় এই চটির নিচে আছে, তো এবার ওপর থেকে চুম্বকে টানে, তো কুত্তার মাথা এবার ঘুরতে শুরু করে।
সুটিয়ে লাল করে দেবো।